আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বন্ধুরা, এখানে তিনটি ক্যাটাগরিতে এক লক্ষ আটশো বাইশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে স্কুল ও কলেজ, এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ছিচল্লিশ হাজার দুইশো এগারো জন লোক নিয়োগ করা হবে। এরপর আছে মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য নিয়োগ করা হবে তিপ্পান্ন হাজার পাঁচশো একজন। এছাড়াও কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে নেওয়া হবে এক হাজার একশো দশ জন। এখানে আবেদন শুরু হবে বাইশে জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন চলবে দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা N G I dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স চৌঠা জুন দুই হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। একজন প্রার্থী চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। আবেদন ফি এক হাজার টাকা। আপনি এই এক হাজার টাকায় আবেদন করে চল্লিশটা স্কুলে আপনি স্কুলে বা কলেজে আপনি চয়েস দিতে পারবেন। তো বন্ধুরা, এই হলো বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।